নমস্কার বন্ধুরা, Wonder Plants চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলে আপনারা ভেষজ জগতের অনেক অলৌকিক ক্ষমতার কথা জেনেছেন, কিন্তু একটি প্রশ্ন প্রায়শই আপনারা করে থাকেন যে এই গাছগুলি আমরা প্রতিদিনের জীবনে কিভাবে ব্যবহার করব। চলুন আজ আমরা এই ভিডিওতে সেই পাঁচটি গাছের ব্যবহার শিখব যা আপনি সহজেই সংগ্রহ করতে পারেন। আমরা জানব এই গাছেদের সঠিক প্রস্তুতি, পরিমাণ এবং কখন ব্যবহার করা উচিত এই সকল বিষয়। সবচেয়ে ভালো, চলুন যাত্রা শুরু করা যাক। প্রথমেই যে গাছটির কথা বলবো তার নাম থানকুনি গাছ। স্মৃতিশক্তি বৃদ্ধি, পেট পরিষ্কার রাখা এবং হজম শক্তি উন্নয়ন করতে যার জুড়ি মেলা ভার। আচ্ছা, কিভাবে ব্যবহার করবেন? থানকুনি পাতার সবচেয়ে সহজ ব্যবহার হলো এর কাঁচার পাতার রস। পাতাগুলি ভালো করে ধুয়ে শিলনোড়ায় সামান্য জল দিয়ে বেটে নিন এবং পরিষ্কার কাপড়ে ছেঁকে রস বের করুন। সময় সকাল খালি পেটে ব্যবহার করা সবচেয়ে ভালো। এবার আসা যাক পরিমাণ। এক্ষেত্রে আপনাকে পাঁচ থেকে ছটি পরিষ্কার তাজা পাতার রস নিয়ে নিতে হবে। আর গাছের পাতার রস তেঁতো লাগলে রসের সাথে সামান্য পরিমাণ মধু বা এক চা চামচ টক দই মিশিয়েও খেতে পারেন। পরবর্তী গাছের কথা জানা যাক। এবারে আমরা জানব তুলসী গাছ নিয়ে। তুলসী গাছের উপকারিতা কী? সাধারণত সর্দি, কাশি, জ্বর ও শ্বাসযন্ত্রের সমস্যায় তুলসী একটি অভ্যর্থ ঘরোয়া টোটকা। এটি স্ট্রেস কমাতেও সাহায্য করে। কিভাবে তুলসী গাছ খাবেন? দুটি প্রধান পদ্ধতির মধ্যে হলো, প্রথমেই কাঁচা পাতা চিবিয়ে খেতে পারেন অথবা তুলসী পাতার চা তৈরি করেও খেতে পারেন। কোন সময় এটা খাবেন? এক্ষেত্রে মনে রাখবেন, সকাল বা সন্ধ্যায়, বিশেষ করে ঠান্ডা লাগার সময় তিন থেকে চারটি তাজা পাতা চিবিয়ে খেতে পারেন। পরিমাণ, এক্ষেত্রে তিন থেকে চারটি তাজা পাতা চিবিয়ে খাওয়ার সময় দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে। তুলসী চায়ের ক্ষেত্রে পাঁচ থেকে ছটি পাতা এক কাপ জলে ফুটিয়ে সেটি চা হিসাবে খেতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, পাতাগুলি চিবানোর সময় জিভের ওপর রেখেই গিলে ফেলুন, কারণ অতিরিক্ত চিবিয়ে খেলে দাঁতের ক্ষতি হতে পারে।
এরপরে যে গাছটির কথা বলবো তার নাম নিম গাছ। নিম হলো রক্ত পরিশোধক এবং ত্বকের জন্য একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভীষণ সাহায্য করে। আচ্ছা, কিভাবে খাবেন? রক্ত পরিষ্কারের জন্য সকালে খালি পেটে পাঁচটি কচি পাতা সামান্য জল দিয়ে গিলে নেওয়া। আর দ্বিতীয়, ত্বকের জন্য নিম পাতা সেদ্ধ করে সেই জল ঠান্ডা করে মুখ ধুতে পারেন। কোন সময় খাবেন? রক্ত পরিষ্কারের জন্য সকালে খালি পেটে এবং ত্বকের যত্নের জন্য রাতে ঘুমানোর আগে সেবন করতে পারেন। আচ্ছা, পরিমাণ? পাঁচটি কচি পাতা বা আড়াইশো মিলি নিম সেদ্ধ জল ব্যবহার করতে পারেন। এরপরে যার কথা আমরা জানব তার নাম আমলকি। ভিটামিন সি এর এক পাওয়ার হাউস হিসাবে পরিচিত। এটি চুল পড়া রোধ, ত্বকের সতেজ রাখা এবং শরীরের সামগ্রিক শক্তি বাড়াতেও সাহায্য করে। আচ্ছা, কিভাবে এটা সেবন করবেন? কাঁচা আমলকি চিবিয়ে খাওয়া অথবা গুঁড়ো বা মোরব্বা আকারেও এর ব্যবহার করা যায়। কোন সময় নিতে হবে? হজমের সুবিধার জন্য দুপুর বা সন্ধ্যায় খাবারের পরে এর সেবন করা সবথেকে উপকারী। কি পরিমাণে নেবেন? একটি তাজা আমলকি অথবা এক চা চামচ আমলকি গুঁড়ো সেবন করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, আমলকি টক হয়, স্বাদের অ্যাসিডিটি সমস্যা আছে তারা সামান্য মধু বা গুড়ের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এর পরের গাছের নাম কালমেঘ। কালমেঘ তীব্র তেঁতো। এই ভেষজটি লিভারের স্বাস্থ্য রক্ষা, পুরানো জ্বর কমাতে এবং হজমজনিত সমস্যা দূর করতে দারুণ কার্যকর। আচ্ছা, কিভাবে কালমেঘ খাবেন? কালমেঘের পাতা শুকিয়ে গুঁড়ো করে নেওয়া বা তাজা পাতার রস, এই দুভাবেই ব্যবহার করা যেতে পারে। কোন সময়? সকালে বা রাতে খাবারের আগে এর ব্যবহার সবথেকে বেশি উল্লেখযোগ্য। আচ্ছা, পরিমাণটা কি হবে? এক চামচের চার ভাগের এক ভাগ গুঁড়ো, যেটা পাঁচশো মিলিগ্রাম থেকে এক গ্রাম পর্যন্ত হতে পারে, হালকা গরম জলের সঙ্গে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, এর তীব্র তিক্ততার জন্য কালমেঘ ব্যবহারের পর সামান্য গুড় বা চিনিযুক্ত জলপান করতে পারেন।
বন্ধুরা, ভেষজ প্রকৃতির এই ভাণ্ডার আমাদের জন্য আশীর্বাদ। আমরা দেখলাম যে সঠিক উপায়ে সামান্য পরিমাণে ব্যবহার করলেই এই গাছগুলি আমাদের জীবনকে কতটা সুন্দর করে তুলতে পারে। আপনারা কমেন্ট বক্সে যে প্রশ্নগুলি বারবার করেছেন, আজ তার উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন যে যে কোনো নতুন ভেষজ ব্যবহার করার আগে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। যদি আপনার কোনো অন্তর্নিহিত সমস্যা থেকে থাকে বা আপনি এই ওষুধগুলি কোনো গর্ভবতীর ওপর প্রয়োগ করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।